গতকাল এই ভিডিওটা ভাইরাল হয়। রেলের থার্ড এসি কামরায় একজন যাত্রী, যার নাম বিশাল শর্মা, একটা জলের বোতল কেনেন। রেলের নির্ধারিত রেল নীর বোতল, যার দাম হওয়া দরকার পনেরো টাকা, কিন্তু তার কাছ থেকে কুড়ি টাকা নেওয়া হলো আর জল দিল আবার অন্য একটা ব্র্যান্ডের বোতল। উনি তখন সরাসরি একশো উনচল্লিশ নম্বরে অভিযোগ করেন। ব্যাস, তারপরেই তারপরে যা ঘটেছে সেটা আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখে ফেলেছেন। কয়েকজন ক্যান্টিনের স্টাফ এসে কোচে ঢুকে তাকে হেনস্থা করে, জামা ছিঁড়ে দেয়, এমনকি থাপ্পড় পর্যন্ত মারে। তারপর তারপর এই ভিডিওটা ভাইরাল হয়। আর ভিডিও ভাইরাল হওয়ার পর রেল কর্তৃপক্ষ বাধ্য হয়ে ব্যবস্থা নেয় আর ক্যান্টিনের ওই লোকটাকে এক লক্ষ টাকা জরিমানা করে দেয় আর পাঁচ বছরের জন্য কন্ট্রাক্ট বাতিল করে দেয়। কিন্তু প্রশ্ন হলো, জলের বোতল নিয়ে যদি এতটা ঝামেলা হয়, রেলের মধ্যে এরকম কত ঝামেলা জড়াতে হয় এদেরকে? এবার আপনারা বলুন, এইরকম কোনো ঘটনা আপনাদের সঙ্গে কখনো জীবনে ঘটেছে কি?